আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের থ্রি স্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদের দ্বিতীয় দিনে বাচ্চাদের জন্য খেলাধুলা আয়োজন করা হয়েছে। এখন যে খেলাধুলা আয়োজন করা হয়েছে, এই তোমরা নিয়ম জানো? কি নিয়ম জানো? এখান থেকে দৌড়ায় যায়, ওই আটার ভিতরে চকলেট আছে, ঠিক আছে? চকলেট ফু দিয়ে নিয়ে তারপরে ওইখান থেকে চকলেটটা নিয়ে তারপরে এখানে আসবা। যে আগে আসতে পারবে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন নেওয়া হবে, ঠিক আছে? তিনজন নেওয়া হবে। আর কে কোনটা নিবা ওই সাইড থেকে ইয়া করো, আন্দাজ করো, ঠিক আছে?
আমরা সুদা
এ যদি কেউ না পায় বলবা যে এই পাশে তাড়াতাড়ি চলে আসে পাশে, ঠিক আছে? ওখানে যে মারামারি করো না, কামড় দিয়া কিংবা ফু দিয়া নিয়ে আসবা, ঠিক আছে? চোখ বন্ধ করে ফু দিলে চোখ বন্ধ করবা, কামড় দিলে কাটা খাই হলো না, গলায় ঠেকবো আবার, ঠিক আছে? হ্যাঁ, বাসি পিছন থেকে ফু দাও, পিছন থেকে। না না তুমি পিছন দেখ, কেরাই আগে দেখ দেখতো, ঠিক আছে?
কলা গাছে তো
সবার হাত ঠিকঠাক মতো বান্ধা আছে না? একে ফুদি বাবাসি কে কেরা কেরা হয়েছে? ফার্স্ট সেকেন্ড কে গেছে দেখছো ঠিক মতে? ফার্স্ট, এই সেকেন্ড, থার্ড কই? থার্ড ও কালো শার্ট, ও তো খেলা দিতে চাইছিল না, ও খেলা দিতে চাইছিল না। তুমি খালি চকলেট নিয়ে এসো। দেখি তোমার কি অবস্থা।
তোমরা তোমরা যারা ঠকছো তারা এই চকলেট পাইছো, চকলেট খাও।
হ্যাঁ,
আর যারা যারা পুরস্কার বানায় তারা তারা চকলেট খেয়ে লাও। যারা যারা পারো নাই তারা চকলেট খেয়ে ফেলাও।
এই যে আমাদের খেলাটি শেষ হয়ে গেল। ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা হয়েছে, তিনজন পুরস্কার পাবে।
কপালে ময়দা বের হইছে।
এই তিনজন কারা কারা?
এই ওর নাম কি? আপনার ইয়ের ইয়ের নাম কি? সাদিক ভাই নাম কি?
কি যে নাম? ওই
না না,
সেকেন্ড হয়েছে ও, হুম, ও সেকেন্ড হয়েছে।
আমি
মানে মিমসা মিমসা।
মিম, ও ওর নাম জানি কি? তাইবা, তাইবা ফার্স্ট, তাই তাইবা।
তাইবা
চকলেট দর। ও ও সেকেন্ড, হ্যাঁ ও সেকেন্ড, ও সেকেন্ড, হ্যাঁ তাইবা, তাইবা।
সেকেন্ড তাইবা তাইবা তাইবা।